চৌত্রিশতম বিসিএসে এই প্রশ্নটি এসেছিল, কোনো সংখ্যার এত ভাগ এবং এত ভাগের মধ্যে পার্থক্য ওয়ান হলে সংখ্যাটি কত? সংখ্যাটি কত? ধরি আমরা সংখ্যাটি এক্স। এখন হচ্ছে কি এত ভাগ এবং এত ভাগের মধ্যে পার্থক্য, তো এটাকে আমরা, এটা যেহেতু পৌনঃপুনিক আছে, তো এটিকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি প্রথমে জিরো পয়েন্ট ওয়ান পৌনঃপুনিকের উপরে। তো এইটাকে আমরা জানি পৌনঃপুনিক যদি থাকে তাহলে তার জন্য আমরা নিচে লিখব নয় আর উপরে আছে ওয়ান, এইখানে আছে জিরো পয়েন্ট ওয়ান। তো এর উপরে যেহেতু পৌনঃপুনিক নেই, এটি হচ্ছে সাধারণ একটি দশমিক সংখ্যা। তো সাধারণ ভগ্নাংশের নিতে হলে আমাদের দশমিকের পরে আছে এক ঘর, সেই জন্য আমরা এক দিয়ে দিব একটি শূন্য এবং উপরে হবে এক। এখন এখানে কি বলেছে যে এই ভাগ এবং এই ভাগের মধ্যে পার্থক্য হচ্ছে এক, এই দুইটি ভাগের মধ্যে পার্থক্য হচ্ছে কত? পার্থক্য এক। তো পার্থক্য এক হলে অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। তো অনেকেই এখানে বুঝতে পারবো না এই এইটি বড় না এটি বড়। তো আমি মনে করি যে আমি একটি কেক নিলাম, এই কেকটাকে আমি যদি এখানে দুইটা ভাগ করি তাহলে এই দুইটা ভাগ যদি করি, দুইটা ভাগের যে একটা ভাগ এটা হচ্ছে এত বড়, আর এটাকে যদি আমি চারটা ভাগ করি তো চারটা ভাগের একটা ভাগ ছোট হবে না এইটার চেয়ে। তো একইভাবে দশ ভাগের এক ভাগ হবে ছোট এবং নয় ভাগের এক ভাগ হবে বড়। এছাড়াও আমরা যেভাবে বুঝতে পারি, লব যদি দুইটা সমান হয় তার মধ্যে হর যেটার ছোট হবে সেটি হচ্ছে বড় সংখ্যা। তাহলে আমরা এখন কি করি, এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের কত হয়, পার্থক্য কত? পার্থক্য এক, এখানে লিখলাম এক। তো এটা হবে এক্স, যেহেতু আমরা এক্স বের করব। নয়নব্বইয়ের মধ্যে দশ বার, দশ দিয়ে এক্সকে গুণ টেন এক্স, আর দশ যাবে নয় বার নাইন এক্স ওয়ান, নব্বই X equal to one X, আর নব্বইকে নব্বই, এক্স ইকুয়াল টু নব্বই, অর্থাৎ সংখ্যাটি হবে নব্বই। এখন আমি পৌনঃপুনিকের একটা জিনিস আপনাদের শেখাই। মনে করি আরেকটি পৌনঃপুনিক সংখ্যা আমরা নেই three point two four zero one, এ মনে করি ফোরের উপরে একটি পৌনঃপুনিক, ওয়ানের উপরে একটি পৌনঃপুনিক। তো এটিকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে নিতে চাই তাহলে কীভাবে নিব?
এখানে মনে রাখবেন, প্রথমে নিচটা আমরা দেখি, ফোরের উপরে আছে পৌনঃপুনিক আর ওয়ানের উপরে আছে পৌনঃপুনিক। তো পৌনঃপুনিকের জন্য আমরা কি করব, নাইন দিব প্রতিটি পৌনঃপুনিকের জন্য। তো ফোর আর ওয়ানের উপরে পৌনঃপুনিক আছে, তার মানে তার মাঝখানে যেটি আছে সেইগুলাও হচ্ছে কিন্তু অটোমেটিকলি পৌনঃপুনিক আছে, এখানে দেওয়া লাগে না। তো এখানে পৌনঃপুনিক আছে কয়টার মধ্যে, একটা দুইটা তিনটা, তিনটার জন্য তিনটা নাইন। তার পরবর্তীতে আমরা যে সংখ্যাটি থাকবে সেটি লিখে নেব এখানে। এবং এখানে আমাদের আরেকটা জিনিস দেখাবো যে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যে জয়টা সংখ্যা থাকবে তার জন্য আমরা এখানে শূন্য দিতে হবে ততগুলা। দশমিকের পরে যেহেতু পৌনঃপুনিক ছাড়া একটি আছে সংখ্যা, তার জন্য আমরা একটি শূন্য দিয়েছি। তো আপনারা বলতে পারেন এটার উপরে তো পৌনঃপুনিক নেই, না, এটার উপরে পৌনঃপুনিক না দেওয়া থাকলেও পৌনঃপুনিক আছে। আমরা বলেছি যদি দুই পাশে দুইটি পৌনঃপুনিক থাকে তার মাঝখানে যা হবে সেইটিও পৌনঃপুনিকের ভিতরে পড়বে। সো এখানে তিনটি পৌনঃপুনিক আমরা ধরে তিনটি নাইন দিয়েছি, তার মানে এটাও কিন্তু একটি পৌনঃপুনিক। পৌনঃপুনিক ছাড়া আছে একমাত্র এইটুক পৌনঃপুনিকের বাহিরে যেটা আছে দুই, সেইটা। সো দুইয়ের জন্য দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলো সংখ্যা আছে তার জন্য জিরো দেব। তো একটি সংখ্যা আছে তার জন্য দিলাম এখানে জিরো। আর এখানে আমরা পুরো সংখ্যাটি লিখে নিলাম। পুরো সংখ্যা লিখে এই পুরো সংখ্যাটির মধ্যে পৌনঃপুনিক ছাড়া, এই পুরো সংখ্যাটির মধ্যে পৌনঃপুনিক ছাড়া জয়টা সংখ্যা আছে মাইনাস আমরা সেই সংখ্যাটা লিখব। পৌনঃপুনিক ছাড়া এখানে আছে তিন আর দুই, তো আমরা বত্রিশ লিখে নিলাম। তো বত্রিশ লেখার পরে নাইন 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 জিরো এই দুইটা সংখ্যাকে বিয়োগ করে যে সংখ্যাটা আসবে সিক্স নাইন, এটা হচ্ছে এই পৌনঃপুনিক সংখ্যার সাধারণ ভগ্নাংশ।